হ্যালো বন্ধুরা, আজ আমরা শিখব পেশার নাম বা Occupation Name বাংলা ও ইংরেজিতে। কৃষক, কৃষকের ইংরেজি ফার্মার। ফার্মার মানে কৃষক। কৃষক মাঠে চাষ করে ফসল ফলান। শিক্ষক বা শিক্ষিকা এর ইংরেজি হলো টিচার। টিচার মানে শিক্ষক বা শিক্ষিকা। শিক্ষক বা শিক্ষিকা ছাত্রছাত্রীদের জ্ঞান ও শিক্ষা দেন। ডাক্তার, ডাক্তারের ইংরেজি ডক্টর। ডক্টর মানে ডাক্তার। ডাক্তার অসুস্থ মানুষকে চিকিৎসা করেন। পুলিশ কর্মকর্তা এর ইংরেজি হলো পুলিশ অফিসার। পুলিশ অফিসার মানে পুলিশ কর্মকর্তা। পুলিশ মানুষকে সুরক্ষা দেন ও সমাজে আইন শৃঙ্খলা বজায় রাখেন। বিমান চালক এর ইংরেজি পাইলট। পাইলট মানে বিমান চালক। পাইলট বিমান চালান। প্রকৌশলী, প্রকৌশলী এর ইংরেজি ইঞ্জিনিয়ার। ইঞ্জিনিয়ার মানে প্রকৌশলী। প্রকৌশলী বিভিন্ন যন্ত্র ও স্থাপনা নির্মাণ করেন। রাঁধুনি, রাঁধুনি এর ইংরেজি শেফ। শেফ মানে রাঁধুনি। রাঁধুনি বিভিন্ন ধরনের মজার মজার খাবার রান্না করেন। দমকল কর্মী বা অগ্নি নির্বাপক এর ইংরেজি হলো ফায়ার ফাইটার। ফায়ার ফাইটার মানে দমকল কর্মী। দমকল কর্মী বা অগ্নি নির্বাপক আগুন নেভানোর কাজ করেন। সৈনিক, সৈনিকের ইংরেজি সোলজার। সোলজার মানে সৈনিক। সৈনিক দেশকে রক্ষা করেন। সেবিকা, সেবিকা এর ইংরেজি নার্স। নার্স মানে সেবিকা। নার্স রোগীদের যত্ন নেন।
বিচারক। বিচারকের ইংরেজি জাজ। জাজ মানে বিচারক। বিচারক ন্যায় বিচার প্রদান করেন। গ্রন্থাগারিক। গ্রন্থাগারিকের ইংরেজি লাইব্রেরিয়ান। লাইব্রেরিয়ান মানে গ্রন্থাগারিক। গ্রন্থাগারিক বইয়ের যত্ন নেন ও বই ধার দেন। নাবিক। নাবিকের ইংরেজি সেলার। সেলার মানে নাবিক। নাবিক নৌকা বা জাহাজ চালান। আইনজীবী এর ইংরেজি হল লয়ার। লয়ার মানে আইনজীবী। আইনজীবী আদালতে মানুষের পক্ষে কথা বলেন। দোকানদার। দোকানদারের ইংরেজি শপকিপার। শপকিপার মানে দোকানদার। দোকানদার দোকানে জিনিস বিক্রি করেন। বিমান সেবিকা এর ইংরেজি ক্যাবিন ক্রু। ক্যাবিন ক্রু মানে বিমান সেবিকা। বিমান সেবিকা যাত্রীদের সেবা দেন। বিজ্ঞানী। বিজ্ঞানী এর ইংরেজি সায়েন্টিস্ট। সায়েন্টিস্ট মানে বিজ্ঞানী। বিজ্ঞানী গবেষণা করে নতুন জিনিস আবিষ্কার করেন। গবেষক। গবেষকের ইংরেজি রিসার্চার। রিসার্চার মানে গবেষক। গবেষক নতুন জ্ঞান ও তথ্য আবিষ্কারের জন্য গবেষণা করেন। সাংবাদিক। সাংবাদিকের ইংরেজি জার্নালিস্ট। জার্নালিস্ট মানে সাংবাদিক। সাংবাদিক খবর সংগ্রহ ও প্রচার করেন। ব্যবসায়ী। ব্যবসায়ী এর ইংরেজি বিজনেসম্যান। বিজনেসম্যান মানে ব্যবসায়ী। ব্যবসায়ী পণ্য বা সেবা বিক্রি করে লাভ অর্জন করেন। চালক এর ইংরেজি হল ড্রাইভার। ড্রাইভার মানে চালক। চালক গাড়ি চালানোর কাজ করেন।
শিল্পী। শিল্পী এর ইংরেজি আর্টিস্ট। আর্টিস্ট মানে শিল্পী। শিল্পী ছবি বা শিল্পকর্ম তৈরি করেন। গায়ক বা গায়িকা এর ইংরেজি হলো সিঙ্গার। সিঙ্গার মানে গায়ক বা গায়িকা। গায়ক বা গায়িকা গান গেয়ে মানুষকে আনন্দ দেন। লেখক। লেখকের ইংরেজি রাইটার। রাইটার মানে লেখক। লেখক গল্প, কবিতা বা বই লিখে জ্ঞান ও চিন্তা প্রকাশ করেন। অভিনেত্রী এর ইংরেজি অ্যাক্ট্রেস। অ্যাক্ট্রেস মানে অভিনেত্রী। অভিনেত্রী নাটক বা সিনেমায় কাজ করেন। দর্জি। দর্জি এর ইংরেজি টেলর। টেলর মানে দর্জি। দর্জি কাপড়ের নকশা ও সেলাই করেন। কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রি এর ইংরেজি কার্পেন্টার। কার্পেন্টার মানে কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রি কাঠের আসবাব তৈরি করেন। বিদ্যুৎ মিস্ত্রি এর ইংরেজি ইলেকট্রিশিয়ান। ইলেকট্রিশিয়ান মানে বিদ্যুৎ মিস্ত্রি। বিদ্যুৎ মিস্ত্রি বৈদ্যুতিক যন্ত্র মেরামত করেন। প্লাম্বার এর ইংরেজি প্লাম্বার। প্লাম্বার মানে প্লাম্বার। প্লাম্বার পানি ও পাইপের কাজ করেন। ফটোগ্রাফার এর ইংরেজি ফটোগ্রাফার। ফটোগ্রাফার মানে ফটোগ্রাফার। ফটোগ্রাফার ছবি তোলেন।